এবার থেকে যে কোনো স্থানে সেচ কাজে ব্যবহার করতে পারবেন আধুনিক ফ্লোটিং ওয়াটার পাম্প, অর্থাৎ ভাসমান এই পানির পাম্পের মাধ্যমে আপনার শাকসবজি বাগান, ফল ও ফুল বাগান সহ যে কোনো স্থানে খুব সহজেই সেচ কাজ করিয়ে নিতে পারবেন। এবং আমাদের যে কোনো চাষের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটি প্রয়োজন সেটা হলো পানি সেচ কাজ অথবা পানি দেওয়া বা নেওয়ার কাজে। তাই এই সেচ কাজকে আরো সহজ করতে Sundarban Farm আপনাদের জন্য নিয়ে এলো 4 স্ট্রোকের এই ভাসমান ফ্লোটিং ওয়াটার পাম্প। তো চলুন দেখে নিই মেশিনটি কিভাবে ব্যবহার করবেন এবং মেশিনটির সেচ কাজ ও মেশিনটির কিছু বিস্তারিত। প্রিয় দর্শক, প্রথমত আপনারা যে কোনো স্থানে নদী, নালা, খালবিল অথবা পুকুরে মেশিনটি ভাসিয়ে দিয়ে আপনারা খুব সহজেই সেচ কাজ করিয়ে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে। আপনার ধরেন ঘেরের মধ্যে শাকসবজির বাগান আছে, ওইখানে সেচ কাজের মতো তেমন কোনো সিস্টেমই আপনার নাই। আপনি যদি সিম্পলে এই একটি মেশিন নেন, আপনার কতটা উপকার আসবে যদি একটু বলি। ধরেন আপনার বিলের পাশে ছোট একটা পুকুর আছে বা যে কোনো নালা আছে, ওইখানে শুধু মেশিনটি ভাসিয়ে দিয়ে আপনি আপনার সেচ কাজ করিয়ে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে। লাগছে না আপনার কোনো বাড়তি একটি খরচ বা পরিশ্রম, আপনার সময়টাও যেমন বেঁচে যাবে এবং সেই সাথে আপনার খরচটাও অনেক কমে যাবে এবং আপনার কাজটা আরো সহজ করে দিবে এই ফ্লোটিং ওয়াটার পাম্পটি। এবং এছাড়াও যে কোনো সেচ কাজে ব্যবহার করতে পারবেন এই মেশিনটি। কন্ট্রাকশন সাইটে আপনার ধরলাম পানি নেওয়ার প্রয়োজন বা যে কোনো পানি দেওয়ার প্রয়োজনে তাও আপনারা করে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে। এছাড়াও আপনারা যে কোনো চাষের ক্ষেত্রে আপনার স্বাভাবিকভাবে সেচ কাজ দিতেই হয়, তো এই মেশিনটির মাধ্যমে আপনারা দিতে পারবেন খুব সহজে। মেশিনটি অত্যন্ত শক্তিশালী যে কোনো সেচ কাজের প্রয়োজনে এবং মেশিনটিতে আপনারা পেট্রোল অথবা অকটেল দিয়ে চালাতে পারবেন এবং 1 লিটার পেট্রোলে 1.5 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন মেশিনটি, যা আপনার অনেকটাই সময় বাঁচিয়ে দিবে এবং আপনার খরচটা অনেকটাই কমিয়ে দিবে। মেশিনটি অপারেট করা একেবারে সহজ, যে কেউ এটা চালাতে পারবে বা ব্যবহার করতে পারবেন। মেশিনটি ওজনেও অনেক হালকা, আপনারা যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন হাতে করে। মেশিনটিতে সেচ কাজ করার সময় আপনারা বিভিন্ন ধরনের সেচ কাজ করিয়ে নিতে পারবেন। যেমন দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে পানির স্রোত এটা পুরো এরিয়া ধরে ছড়িয়ে যাচ্ছে। এখানে আপনার বাগানের গাছপালা যখন আপনি স্প্রে করবেন বা সেচ কাজ দিবেন তখন এটা পুরো গাছটাকেই স্প্রে অথবা সেচ কাজ করিয়ে নিতে পারবেন। এছাড়াও ফুল স্পিডে যদি এটাকে কন্ট্রোল করেন এইভাবে, তাহলে স্পিডটা আপনার এরকম হবে, দেখতেই পাচ্ছেন একেবারে সোজা এবং খুবই স্পিড। আপনারা আপনাদের বাগানের যে কোনো বড় গাছপালা বা যতই বড় শাকসবজির বাগান থাকুক না কেন, আপনি এই ফ্লোটিং ওয়াটার পাম্পের মাধ্যমে সেচ কাজ খুব সহজেই করিয়ে নিতে পারবেন অথবা স্প্রের কাজও আপনারা করতে পারবেন। এবং মেশিনটির সাথে আপনারা পাচ্ছেন 20 ফিট একটি পাইপ এবং এছাড়াও আপনারা মেশিনটিতে বাড়তিভাবে 200-250 ফিট পাইপ ব্যবহার করতে পারবেন। ব্যবহার করে আপনার সেচ কাজ অথবা স্প্রে কাজ করিয়ে নিতে পারবেন। আর এইখানে যে 20 ফিট পাইপ আপনারা পাচ্ছেন, এই 20 ফিট পাইপের মাধ্যমে আপনারা 60 থেকে 70 ফিট পর্যন্ত পানি সেচ অথবা স্প্রে কাজ করতে পারবেন। কারণ মেশিনটি ব্যাপক স্পিড এবং ফুল স্পিডে অনেক দূর পর্যন্ত, যা আনুমানিক 60 থেকে 70 ফিট পর্যন্ত যায়। এছাড়াও আপনারা পাইপ ব্যবহার করে আরো দূর পর্যন্ত সেচ কাজ করে নিতে পারবেন। মেশিনটির ইঞ্জিন 4 স্ট্রোকের শক্তিশালী এক ইঞ্জিন এবং ইঞ্জিনটির সম্পূর্ণ মোটরসাইকেলের ইঞ্জিন। যে কোনো ছোটখাটো সমস্যা হলে আপনারা নিজেরাই সারিয়ে নিতে পারবেন অথবা মোটরসাইকেলে মিস্ত্রি দ্বারা ঠিক করে নিতে পারবেন। এবং আমরা প্রতিটি কৃষি মেশিনে দিচ্ছি 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং প্রতিটি কৃষি মেশিনের পার্টস আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন এবং এই মেশিনের প্রত্যেকটা পার্টস আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। তো মেশিনটির আরো বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টস। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টস। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন, মিনি পাওয়ার টিলার থেকে শুরু করে ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, আগাছা পরিষ্কার করা, এছাড়াও কৃষি জগতে যত ধরনের মেশিন আছে সকল ধরনের মেশিন আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। তো যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টসের বিস্তারিত ও দাম সহ জানতে অনায়াসে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.sundarbanfarm.com।